এসআইআর শুরুর আগে এক হাজার BLO কে শোকজ করলো নির্বাচন কমিশন। কি ব্যাপার রে ভাই, হঠাৎ কি এমন ঘটনা ঘটে গেল যেখানে নির্বাচন কমিশনকে এক হাজার BLO কে শোকজ করতে হলো, এক হাজারের কাছাকাছি শোকজ করতে হলো নির্বাচন কমিশনকে। কি এমন ঘটনা ঘটে গেল? আপনারা জানেন অলরেডি কিন্তু বিহারে এসআইআর হয়ে গেছে, আর হয়ে যাওয়ার বিহারে সেই এসআইআর এর উপর ভিত্তি করে তারপর কিন্তু নির্বাচন অলরেডি ঘোষণা হয়ে গেছে, নির্বাচন শুরু হয়ে যাবে। কিন্তু বাংলাতে নির্বাচন হবে তার আগে এসআইআর হবে, আর চারিদিকে শুধু একটাই রব, এসআইআর এসআইআর নিয়ে রব উঠছে। বিভিন্ন ভাবে তৃণমূলের নেতা নেত্রীরা, নেতা মন্ত্রী যারা যেরকম পারছে বলছে, এসআইআর করলে দেখে নেবো, একটা মানুষের নাম বাদ গেলে দেখে নেবো, এ করে দেবো, সে করে দেবো, সে করে দেবো। আমরা বিভিন্ন দিকে দেখছি, কিন্তু মূল ঘটনাটা যারা একেবারে মাঠ পর্যন্ত, বুথ লেভেল পর্যন্ত, একেবারে যারা যে এই বুথের যেসব ব্যক্তিরা রয়েছে, যারা নির্বাচনে গণতান্ত্রিক দেশে ভোট দেবে, নির্বাচনে মানুষকে নির্বাচনে যে চুজ করবে, মন্ত্রী বলুন সরকার বলুন চুজ করবে, যাদেরকে একেবারে যে এই মানুষটা আমাদের দেশের ভোটার কিনা, আদৌ আমাদের দেশে বাস করে আছে কিনা, আদৌ সে আমাদের দেশে আইডেন্টিফাই কিনা, ভারতে থাকার মতো যোগ্য কিনা, সেটা নিয়ে বিএলওদের কাজ কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। আর হঠাৎ দেখতে পাওয়া গেল এক হাজার BLO কে শোকজ করলো নির্বাচন কমিশন। কি এমন হয়ে গেল, কি জন্য? কোনো কি এমন কিছু পেয়েছে নির্বাচন কমিশন, নাকি তারা নিজেরা শোকজ হয়ে গেল? সবটাই আজকে আপনাদের আমার এই প্রতিবেদন নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। দেখুন কি হচ্ছে, এক হাজার BLO কে শোকজ করে দিল নির্বাচন কমিশন। কেন? কাজের যোগদানে অনিচ্ছা, বিএলওরা কাজ করতে চাইছে না। কেন? পশ্চিমবঙ্গে এমন কি হয়ে গেল যার জন্য বিএলওরা কাজ করতে চাইছে না? ট্রেনিং নিতে অস্বীকার করা হচ্ছে, প্রায় হাজারের কাছাকাছি BLO কে শোকজ করলো কমিশন। ভালো করে শুনুন, কাজে যোগদানে অনিচ্ছা মানে তিনারা কোন রকম করে এই BLO দপ্তরে কাজে, কিন্তু ইনারা এর আগে কাজ করে এসছেন, এই BLO কাজ করে এসছেন বিভিন্ন নির্বাচনে, কিন্তু আজকে হঠাৎ করে এসআইআর এর হয়তে যে বিএলওরা কাজ করবে সেখানে তাদের যোগদান অনিচ্ছা, ট্রেনিং নিতে অস্বীকার করছে। এক হাজার এক হাজার BLO কে শোকজ করলো কমিশন। এবারে জবাব যেখানে বলা হচ্ছে যে উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধি আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন।
অর্থাৎ ইনারা যেনারা বিএলওর কাজ করবেন তিনারা গভর্নমেন্টের সার্ভিস করে থাকেন। যদি কোন রকম করে তিনারা এই যে করতে চাইছে না, কোন করতে চাইছে না, উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে পারেন নির্বাচন কমিশন। কোন দিকে যাবে রে ভাই? ভাবছেন কাজ করবেন না, কোন চাপে, কি এমন সমস্যা? দেখি কি ব্যাপারটা। তো বিভিন্ন প্রতিবেদনগুলো আমি দেখলাম, মানে দেখলাম যেখানে আনন্দবাজার থেকে এসে মানে এমন কিছু কথা তুলে ধরা হচ্ছে যেটাকে কিন্তু একেবারে মানে যেটা আমরা পশ্চিমবঙ্গের বুকে যেখানে নেতা মন্ত্রী থেকে বিভিন্ন বিভিন্ন তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীরা সবাই বলছে একজনের নাম যদি বাদ হয়ে যায় তাহলে আমরা দেখে নেবো, এ করে নেবো, সে করে নেবো। তো মানুষের মধ্যে ভয় তো একটা থাকবে। আর যারা একটু চাকরিজীবী, যারা একটু সার্ভিস করেন, তেনারা তো আরো একটু ভয়ে থাকেন, আমরা চাকরি করবো, বউ বাচ্চা নিয়ে সুখে আছি, কেন ভাই আমরা ঝামেলায় জড়াবো। তো ব্যাপারটা দেখি, গত কয়েক মাস পরে কয়েক মাস প্রায় মানে বলা হয়েছিল যে কালী পুজোর পরে দীপাবলির পরে কিন্তু এসআইআর শুরু হবে পশ্চিমবঙ্গে, মানে ফুল দমে কাজ করবে। এবার সেটা কিন্তু শুরু হওয়ার আগে এক হাজারের কাছাকাছি বুথ লেভেল অফিসার বা বিএলওদের শোকজ করা হয়েছে বলে এমন কিন্তু খবর পাওয়া যাচ্ছে। বুথ লেভেল অফিসার হিসাবে কাজে যোগদান করছে অনিচ্ছা প্রকাশ করছে তারা। বিএলও প্রশিক্ষণ নিতে অস্বীকার করার প্রায় এক হাজার বিএলওদের শোকজ করার নোটিশ পাঠানো হয়েছে। কি জানা গেছে, রাজ্যের বিভিন্ন জেলায় ইআরও এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা ডিইওদের তরফ থেকে বিএলওদের শোকজ চিঠি পাঠানো হয়েছে। যেটা বলা হচ্ছে যে এটা একদিনে হয়নি, বরং বিগত বেশ কিছু মাস ধরে শোকজ নোটিশ দেওয়া হয়েছে তাদের। কি কারণে, কি তিনারা কেন কাজ করতে চাইছেন না, কি দরকার আছে, ডিটেলে আসছি, পুরো ব্যাপারটা বুঝতে পারবো। বিভিন্ন সময়ের শিক্ষক সংগঠন সহ আরো বেশ কিছু অন্যান্য সংগঠনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। সিও অফিসারের সামনেও বিক্ষোভ দেখানো হয়েছে। তারা বক্তব্য করছে, বিএলওদের বক্তব্য যে বিএলওদের মধ্যে অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত স্কুলে পড়ান, তো সবাই তো সার্ভিস করে স্কুলে পড়ান, কিন্তু সেখানে একজন বা দুজন মাত্র শিক্ষক রয়েছেন, কোন স্কুলে একজন কি দুজন শিক্ষক রয়েছেন। তাই তাদের যদি এসআইআর এর কাজে ডেপুটেশনে পাঠানো হয় তাহলে স্কুলে পঠন পাঠন থেকে শুরু করে অন্যান্য কাজ করার কেউ আর থাকবে না। ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে সমস্যা দেখা যাবে, সেক্ষেত্রে পড়া থেকে বঞ্চিত হতে পারে ছাত্রছাত্রীরা। এটাই কি শুধু কারণ? আজ এই বিএলওদের নিয়ে কিন্তু বিভিন্ন সময় নির্বাচনে কাজ হয়েছে, হঠাৎ করে এই বিএলওরা এসআইআর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? এটাই কি কারণ যে কোন স্কুলে হ্যাঁ এই সমস্যাগুলো আছে তা হলেও কাজ করেছেন, কিন্তু হঠাৎ আজকে এই কেন? এছাড়াও ওরা দাবি উঠছে বিভিন্ন জায়গা তাদের থেকে হুমকি আসছে। কারা হুমকি দিচ্ছে নিশ্চয়ই জানেন, নিশ্চয়ই বিজেপি দেবে না, সিপিএম দেবে না, কংগ্রেস দেবে না, বিভিন্ন পশ্চিমবঙ্গের শাসক গোষ্ঠী কে রয়েছে?
বিভিন্ন জায়গা থেকে এখন থেকে তাদের থেকে হুমকি পড়ছে, বিভিন্ন জায়গায় হুমকির মুখে পড়ছেন তিনারা, আর তারা তার জেরে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। বিভিন্ন জায়গায় যেহেতু হুমকি আসছে, তিনারা নিরাপত্তায় ভুগছেন। কেন রে ভাই, চারদিকে ঝামেলায় কেন পড়বো? এমনিতে এমনিতে মানে বিএলওরা তারা চাকরি করছে, তার মাঝখানে এদিকে কিন্তু আবার আছে, যদি কোনো রকম করে বিএলওরা যদি কোনো রকম করে গন্ডগোল করে শাসক গোষ্ঠী অনুযায়ী তারা হুমকি দিচ্ছে যে আমাদের মতো করে কাজ করো, আমাদের যেন কারোর নাম বাদ যা না যায়, আমাদের মতো কাজ করো, সেখানে তারা চাপে যদি কোনো রকম করে কাজটা করে দিয়ে চলে যায় তাহলে হয়তো সুখে শান্তিতে ঠিকভাবে চলে যাবে। কিন্তু না, যদি কোনো রকম করে ভুল করে ত্রুটি করে ঝামেলা, তাহলে কিন্তু নির্বাচন কমিশন থেকে কিন্তু এফআইআর করা হবে, অর্থাৎ তাদের অ্যারেস্ট করা হবে। তো সেদিকে ঝামেলা, ভুলও করতে পারবে না, আবার ঠিকভাবে করতে হবে। তো এই চাপে তারা কিন্তু বর্তমানে অতিষ্ঠ হয়ে আছে। আর শাসক গোষ্ঠীর তো অবশ্যই হুমকি আছে, কিন্তু সেটা তারা ঠিকঠাক করে বলতে পারছে না। তারা ঠিকঠাক করে তারা বলছে আমরা এইদিকে ভাই ভালো, আমরা কাজই করব না, আমরা যদি ট্রেনিং না নিই কাজ করি তাহলে কোনো সমস্যা নেই। মানে এদিকে এদিকে চাপ আছে, সেদিকে যদি ভুল করি, যদি কোনো রকম করে যদি শাসক গোষ্ঠীর মানে নাম যদি না বাদ দিয়ে থাকি, যদি কোনো রকম থাকেও, যদি অনুপ্রবেশকারীরা থাকে, আমি যদি নাম বাদ না দিই তাহলে কিন্তু যদি ভুল করে থাকে তাহলে নির্বাচন কমিশন থেকে কিন্তু অ্যারেস্ট করে দেওয়া হবে, সেটা কথা বলবে না। আবার এদিকে যদি কোনো রকম করে শাসকের হয়ে না কথা বলি তাহলে কিন্তু আমাদের তো ভাই পরিবার নিয়ে ফ্যামিলি নিয়ে থাকতে হয়, সেখানে আবার ঝামেলা। এই নিয়ে কিন্তু তারা বিভিন্ন হুমকির মুখে পড়ছে। তারা নিজেদের মানে নিজেদের যে প্রতিরক্ষা, নিজেরা নিজেদের প্রতিরক্ষা নিয়ে প্রচুর পরিমাণে অনিশ্চয়তা ভুগছে যে আমরা কি করব, তার থেকে ভাই আমরা যাবই না, আমরা যদি না যাই তাহলে কোনো অসুবিধা নেই। মানে এটাই মধ্যিখানে একটা রাস্তা তারা তৈরি করে নিয়েছে। জানা গিয়েছে চলতি বছরের এপ্রিল মাস থেকে এখনো পর্যন্ত বুথ লেভেল অফিসারদের কারণ দর্শনের দর্শনের চিঠি পাঠিয়েছে জেলা শাসক, জেলা প্রশাসন। মূলত ডিও ইআরও থেকে শুরু করে সমষ্টি উন্নয়ন আধিকারিক বিএলও বিডিও এই কারণে দর্শানোর চিঠি পাঠিয়েছেন। এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে বুথ লেভেল অফিসারের নিয়োগের কাজ, আর তখন থেকে এই কারণ দর্শানোর চিঠি পাঠানো হচ্ছে জেলা জুড়ে। সতেরোই অক্টোবর পর্যন্ত এক হাজারের কাছাকাছি এসে দাঁড়িয়েছে বলে কমিশন সূত্র থেকে খবর। নোটিশে আরো জানানো হয়েছে যে তারা যে কারণে দর্শাবনে সেই উত্তরে যদি নির্বাচন কমিশন সন্তুষ্ট না হয়ে থাকে, তাদের যে কারণ তারা স্পষ্টভাবে বলছে না, যে স্পষ্টভাবে আমাদের এইভাবে প্রেসার দেওয়া হচ্ছে এটাও স্পষ্টভাবে বলছে না। আর যদি কোনো রকম স্ট্রিটভাবে জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন থেকে, যদি কোনো রকম করে এর সঠিক উত্তর না পাওয়া যায় তাহলে উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধি আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন।
নোটিশে জানানো হয়েছে। অর্থাৎ জেলা জুড়ে যখন এরা অনিচ্ছা প্রকাশ করছে তখন কিন্তু নির্বাচন কমিশন থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন রকম করে যদি তোমরা যদি কোন রকম করে কাজ না করো বা না করো, অনিচ্ছা প্রকাশ করো, আর সেটা কি কারণে তোমরা কি কি কারণে তোমরা যদি হয় স্কুলের বাচ্চারা পড়াশোনা করছে না, এটা যদি কারণ হয়ে থাকবে, কোনো স্কুলে একটা দুটো বাচ্চা আছে সেটা কয়েকটা থাকবে, তাহলে প্রত্যেকটা প্রায় এক হাজারের কাছাকাছি বিএলও, এক হাজারের কাছাকাছি বিএলও যদি তোমরা কাজ করবে না করো, এটা নির্দিষ্ট কারণ নির্বাচন কমিশন জানতে চাইছে যে নির্দিষ্ট কি কারণ সেটা বলো। আর বিএলওর এখানে বিএলওরা বলছেই না নির্দিষ্ট কারণে বলো, যদি শাসকের কোনো কিছু থাকে সেটা বলো। তবে আরো একটা জায়গায় খবর এসছে, তো তার জন্য কিন্তু নির্বাচন কমিশন উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধি আইন অনুযায়ী কিন্তু পদক্ষেপ নিতে পারে, আইন অনুযায়ী তাদের কিন্তু পদক্ষেপ নিতে পারে তাদের বিরুদ্ধে, যদি তারা যদি ঠিকঠাক করে যদি সঠিক যদি না বলে থাকে। দেখুন সঠিক কারণও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মানে কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে অনেক কিছুর কিন্তু মানে রাস্তাও বেরিয়ে যায়। সঠিক কারণ কি, একদিক থেকে যদি সরাসরি নাও আসে অপর সাইড দিয়ে চলে আসবে। দেখুন আরো একটা হয়েছে, একটা আন্দোলন থেকে উঠে এসেছে অনেক কথা। এই দেখুন, এসআইআর এর কাজে বিএলওদের কেন্দ্র বাহিনীর দাবিতে যৌথ সংগ্রামী মঞ্চ। এবার নিশ্চয়ই আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন বিএলওরা কেন কাজ করতে চাইছে না। এখান থেকে অনেকটা কিন্তু তথ্য পাওয়া যদি সেখানে যদিও না স্পষ্টভাবে জানানো হয়েছে, নির্বাচন কমিশন পর্যন্ত জানানো হয়েছে যে আমরা কাজ করব না, ট্রেনিং নিতে হচ্ছে, তারা কাজ করতে চাইছে না, ট্রেনিং নিচ্ছে, অনিচ্ছা প্রকাশ করছে। কিন্তু এখানে আরো একটা জায়গায় বলা হয়েছে, যেটা দেখুন, যেটা হচ্ছে এই যে যৌথ সংগ্রামী মঞ্চ, সেটা আপনারা জানেন, যৌথ সংগ্রামী মঞ্চ বিভিন্নভাবে কিন্তু ডিএ নিয়ে তারা আন্দোলন করত। তো ভোটার তালিকা সংশোধনে এসআইআর প্রক্রিয়া করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন বুথ স্তরের আধিকারিকরা, বিএলওরা, তাদের জন্য কেন্দ্রীয় নিরাপত্তা দাবি তুলেছে যৌথ সংগ্রামী মঞ্চ। রাজ্যের ভোটার তালিকা বিশেষ সংশোধনী প্রক্রিয়া এসআইআর এর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর সময় ভোটকর্মী বুথ থেকে স্তরের একাধিকার উপযুক্ত নিরাপত্তাদের নিরাপত্তা দেওয়ার দাবি তুলে সংগ্রামী যৌথ মঞ্চ দাবি তুলেছে। তাদের যথার্থতা কন্ট্রোল রুম চালু করেছে এই প্রতিবাদী মঞ্চ। বুধবার সাংবাদিক বৈঠক করে ঘোষণা করে সংগ্রামী যৌথ মঞ্চের যুগ্ম আহ্বায়ক ভাস্কর ঘোষ, তার সঙ্গে ছিলেন অনিরুদ্ধ রায়। রাজ্য সরকার থেকে প্রাপ্ত ডিএসও একাধিক দাবিদার নিয়ে শহীদ মিনারের নিচে লাগাতার অবস্থান করেছেন যৌথ সংগ্রামী মঞ্চ। বুধবার এই অবস্থানে এক হাজার দিন পূর্ণ হলো। এই দিন সরকারের বিরুদ্ধে স্লোগান, তীব্র কটাক্ষ হুঁশিয়ারি দেন মঞ্চের নেতৃত্ব। রোপণ করা হয় বিচ্যুত গাছের চারা। বকেয়া ডিএ শূন্যপদ নিয়ে নিয়োগ সহ বিভিন্ন দাবিতে লাগাতার অবস্থান চালিয়ে গেছে সংগ্রামী মঞ্চ। সংগঠনের যৌথ আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, সাম্প্রতিক ডিএ নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় ঘোষণা স্থগিত রেখেছে, সুপ্রিম কোর্টের রায় ঘোষণা স্থগিত রেখেছে, আমরা সেদিকে নজর রাখছি। রায় ঘোষণা হলে তার বিরুদ্ধে রাজ্য সরকার যদি ফের রিভিউ পিটিশন করে তাহলে আমরা লাগাতার আন্দোলন নামব, সব ধরনের কর্মসূচি নেওয়া হবে, আমরা তাকে মুখ্যমন্ত্রীকে নিস্তার দেব না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে স্লোগান দেন মঞ্চের সদস্যরা। তারা বলেন, বিচ্যুতি তো বিছুটি তো বিছুটি হয়, হয় না তুলসী পাতা, এই রাজ্যের ক্ষতি করে উনি পরিত্রাণ ধিক্কার। এই স্লোগানের সঙ্গে সঙ্গে মঞ্চের বাইরে একটি বিচ্ছুতি গাছ রোপণ করে কর্মীরা। সংগ্রামী মঞ্চের যৌথ স্পষ্ট করে জানিয়েছে যে তারা পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ার পক্ষে। এবারে ব্যাপারটা বুঝতে পারছেন, সংগ্রামী মঞ্চ স্পষ্টভাবে জানিয়েছে যে তারা এসআইআর এর পক্ষে। মঞ্চের তরফে জানানো হয়েছে ভোটার তালিকা সংশোধনের কথা সংবিধানে বলা আছে। রাজ্য সরকার এই প্রক্রিয়ার বিরুদ্ধে হুমকি দিচ্ছে। রাজ্য সরকার ভালো করে শুনুন, রাজ্য সরকার এই প্রক্রিয়ার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আমরা হুমকিগুলো শুনেছি। অতীতে দেখা গিয়েছে ভোটার কাজের করার সময় প্রশাসনের কাছে অভিযোগ করলেও তার সুরা হয়তো দূর হয়ই না, নির্বাচন কমিশন পর্যন্ত তা পৌঁছই পৌঁছতো না বা পৌঁছই না। তাই গত ভোটারের মতো এবার কন্ট্রোল রুম খুলে সংগ্রামী যৌথ মঞ্চ এসআইআর প্রক্রিয়ার কাজ করতে গিয়ে কেউ হুমকির হুঁশিয়ারি মুখে পড়তে হচ্ছে, তাই পড়তে হয় মঞ্চে জানাতে পারেন। যদি কোনো রকম হুঁশিয়ারি মুখে পড়েন বা পড়লে তা মঞ্চে জানাতে পারেন। ভোটকর্মী বিএলওর জন্য দুটি ফোন নম্বর চালু করেছে সংগ্রামী যৌথ মঞ্চ, সঙ্গে সঙ্গে একটি ইমেল আইডিও রয়েছে। মঞ্চের দাবি, বুথ স্তরে আধিকারিকদের এসআইআর করার সময় কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিতে হবে। যেমন ভোটের সময় দেওয়া হয়, ভোট পর্ব যেমন অতি স্পর্শকাতর বুথ চিহ্নিত করা হয়, তেমনই এই পর্ব তা করতে হবে। অর্থাৎ তিনারা চাইছেন যে মানে যৌথ সংগ্রামী মঞ্চ তারা চাইছেন যে সেন্ট্রাল ফোর্স নিয়ে কিন্তু বিএলও করতে হবে, অস্বীকার কোনো কিছু নেই। যেভাবে বাংলাতে বাংলাতে যেভাবে উঠে আসছে কার্যত এনারা বলবেন তো, এনারা বলবেন তো বাংলাতে যেভাবে মানে যেভাবে হুমকি যেভাবে ধুমকি আসছে তো তিনারা বলবেন, ভয়ে পড়ে যাচ্ছেন। তবে এদিকে আপনারা চাকরিও করছেন, সার্ভিসও করছেন, করারও কিছু নেই। এর আগেও আপনারা বিএলওর কাজ করেছেন। তো এসআইআর নিয়ে কোন রকম করে যদি কোন রকম করে আপনারা যদি সঠিক কারণ না দেখান তাহলে কিন্তু নির্বাচন কমিশন থেকে স্টেপ নিতে পারে, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। উনিশশো পঞ্চান্ন যে আইন রয়েছে সে আইন অনুযায়ী স্টেপ নিতে পারে। সঠিক কারণও তারা বলছে না। জানি তো বাংলায় তো আমরা বাস করছি না, বাংলায় কি পরিস্থিতি আপনি আমি সবাই জানি। অবশ্যই ভিডিওটা যেটা বিএলওদের নিয়ে যে ভিডিও, এক হাজার বিএলও কে কার্যত অনিচ্ছা প্রকাশ করছে এক হাজারের কাছাকাছি বিএলও। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।